আসসালামু আলাইকুম, Education360-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এখন বর্তমান আমরা ঈদের থেকেও বেশি বেশি খুশি এবং কি সারা দেশের মানুষজন ঈদের থেকেও বেশি খুশি। তো আজকের আপডেটটা মূলত আগামীকাল থেকে বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকতেছে। তো এই বিষয়ে বিস্তারিত যাওয়ার আগে আমি কয়েকটা কথা বলবো এবং কি এই কথাগুলো মন দিয়ে শুনবেন। এখন বর্তমান 5 আগস্ট, অর্থাৎ আজকে যেরকম স্বাধীনতা দিবসকে আমরা অনুভব করলাম, ঠিক সেই জায়গা থেকে এখন দেখতেছি স্বাধীনতা অর্জন করার থেকে স্বাধীনতা রক্ষা করা কঠিন হয়ে যাচ্ছে। ঠিক কীরকম যে বিভিন্ন জায়গায় জায়গায় ধর্মের প্রতি এবং কি বিভিন্ন মন্দিরে হামলা চালানো হচ্ছে। তো এই বিষয়টা ভাই কিসের জন্য? ভাই মানবিক বিবেক থেকে, একটা মানুষের মানবিক বিবেক থেকে ভাই অন্যের ধর্মের প্রতি নিয়ে বাড়াবাড়ি করব না। তো সবাই এই বিষয়টা সতর্ক থাকবো এবং সবাই সবার জায়গা থেকে, আমি আমার জায়গা থেকে, আপনি আপনার জায়গা থেকে এবং কি তুমি তোমার জায়গা থেকে এই বিষয়টা শেয়ার করবা, যে প্রতিরোধ গড়ে তুলবা। অন্যের ধর্মের প্রতি অবশ্যই অবশ্যই শ্রদ্ধার সাথে দেখবা বিষয়টা। এখন বিষয় হচ্ছে কি যে ওরা তো আমাদের এই ভাই, তাই না? ভাই বোন বা পাড়া প্রতিবেশী ইত্যাদি। তো এখন আমরা তাদের ধর্ম উপাসনা কিসের জন্য হামলা করব? ভাঙচুর না হয় করলাম বা স্বাধীনতার ফিল পাইলাম। তো এই বিষয়টা সত্যি সবাই সবার জায়গা থেকে আমরা সোচ্চার হব। তো আমরা এখন মূলত বিস্তারিত দেখব যে এই নিউজটি প্রকাশিত হয়েছে the daily campus website এবং কি আগামী মঙ্গলবার থেকে সব অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। আজ সোমবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর ISPR। এতে বলা হয়, আগামীকাল মঙ্গলবার সকাল থেকে বাংলাদেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং কলকারখানা এবং স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। তো এই হচ্ছে আজকের মূলত আপডেট যে আগামীকাল থেকে অর্থাৎ মঙ্গলবার থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকতেছে। তো ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে। আর হ্যাঁ, আমরা ওই বিষয়টা অর্থাৎ অন্যের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হব, এই বিষয়টা সবাই সবার জায়গা থেকে মাথায় রাখবো।